পুনরায় হালিশহর হুকুমচাঁদ জুটমিলে কর্মরত অবস্থায় শ্রমিকের মৃত্যুর অভিযোগে এলাকায় চাঞ্চল্য। আবারও হালিশহর হুকুমচাঁদ জুটমিলে শ্রমিকের মৃত্যু। মৃত শ্রমিক বাহান্ন বছরের মোহাম্মদ রুস্তাম আলী হালিশহর পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের নেলসন রোডের বাসিন্দা। স্থানীয় সূত্রে খবর, সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ পাটঘরে কর্মরত অবস্থায় ওই শ্রমিকের মৃত্যু ঘটেছে। মৃত ব্যক্তিকে কল্যাণী ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। মৃত শ্রমিকের বাড়িতে যান স্থানীয় তৃণমূল নেতা বিট্টু জয়সওয়াল। পরিবারকে সমস্ত রকমের ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। দেখুন হাজিনগর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
হয়ে গেছে।
হ্যাঁ, আমি ছিলাম।
কখন ছিলেন?
আমি নটার সময় টিফিনে বের হয়ে তো এক নম্বরে এই ঘটনা হয়েছে, আমি এদিকে টিফিন করেছিলাম পাঁচ নম্বর।
হ্যাঁ, কি সেটা নটার সময় শুনতে পেয়েছেন?
আমি শুনতে পেয়েছি, শুনেছি একজনকে পুরো মেশিনে ঢুকে গেছে, পুরো এইখান থেকে পুরো মানে ই হয়ে গেছে।
কি শুনলেন? কি শুনলেন? হ্যাঁ, পেছনে কি না ও,
এটা কোন কোন ঘরে এটা?
আমি পাঁচজন পাঁচ, হ্যাঁ, পাট ঘরে এক নম্বর পাঁচ পাট ঘর
পাল- যে ঘুরে যে ঢুকে গেছে তার নামটা কি বললেন?
মোহাম্মদ এমডি রুস্তম আলী।
ও, তো খবর পেয়ে চলে এসেছেন।
হ্যাঁ, আমি কবে পেয়ে বাবুকে বলে তারপর আমি দৌড়ে আসলাম।
আপনারই পার্শ্ববর্তী এলাকা বা পার্শ্ববর্তী বাড়ি?
না, এটা আমার দেওয়ার হয়।
দেওর?
হ্যাঁ, আমার দেওয়ার আছে।
ও,
কে আপনি সে সময় মিলের মধ্যেই ছিলেন কাজ কি?
হ্যাঁ, আমি মিলেছিলাম।
তো তখন অ্যাক্সিডেন্টটা হয়েছে কটা
হ্যাঁ, আমি শুনলাম কি একজনকে এরকম ব্যাপার হয়েছে।
কটা নাগাদ হবে
কটা নটা বাজে।
তখন হয়েছে? তো পাট ঘরেই উনি কাজ করতেন।
হ্যাঁ, ও পাঁচ পাঁচ ঘর পাঁচ এক নম্বরে।
আপনার নাম?
জয়পুর নিশা।
আপনি কে হন?
আমি ওই ভাবি বৌদি আছে।
দুর্ভাগ্যজনক ঘটনা আছে। তা আমরা শুনলাম উনি কি পাটঘরে কাজ করতেন, পাটঘরে দুর্ঘটনা ঘটেছে, উনি মৃত্যু হয়েছেন।
কি নাম আছে?
ওনার নাম রুস্তম, এমডি রুস্তম আলী। আর এর আগেও যত ঘটনা ঘটেছে কোথাও না কোথাও মিল ম্যানেজমেন্ট ডিফল্টার আছে। এবার আমরা তাদের পরিবারের সঙ্গে দেখা করতে এসেছি। উনি এখন হসপিটালে মৃত্যু হয়েছেন, পোস্টমর্টম কিছু প্রসিডিওর রয়েছে, সেটা হবে। আর আমরা চাইব কি যার অধিকার আছে, উনি পার্মানেন্ট ওয়ার্কার, তো ওনার যে বেনিফিট আছে সেই বেনিফিটটা ম্যানেজমেন্ট থেকে আদায় করা যাক। আমাদের আমাদের বিধায়ক সুর অধিকারী মহাশয় জানানো হয়েছে, আমাদের কাঁচরাপাড়া চেয়ারম্যান কমা অধিকারী জানানো হয়েছে, উনি আইএনটিটিইউসির জেনারেল সেক্রেটারি রয়েছেন। আমরা সর্বস্তরে যা জানানো আছে জানিয়ে দিয়েছি। আমরা এটাই চাইব কি আমাদের মূল দাবি আছে একটাই, কি যেই পরিবারে যেই ঘটনা ঘটেছে তার পরিবারের সম্পূর্ণ যে বেনিফিটগুলো আছে সঠিকভাবে দিয়ে দিক। আর ম্যানেজমেন্ট এই বারবার যেই ঘটনাটা ঘটছে, আর আমরা এখানে এসে লোকাল স্তরের লোকের সঙ্গে কথা বললাম কি যে যারা নাকি এখানে ট্রান্সফার হয়ে অন্য ডিপার্টমেন্টে যাচ্ছে, সেই মেশিনে কিন্তু মানে প্রোটেকশন দিতে পারছে না। তো সঠিক ব্যাপার আছে এখানে কি যেই লোক হট করে নতুন মেশিন যদি চালায় ওইখানে প্রোটেকশন দেওয়ার সম্ভব না। তো মিল ম্যানেজারকে এটা ভাবতে হবে কি যারা দীর্ঘদিন ধরে এই মিলে কাজ করেছে তাদের জন্য একটু চিন্তা ভাবনা করতে হলে করতে হবে। নাহলে আমরা কিন্তু আমাদের লিডারকে জানাবো, যদি বৃহত্তর আন্দোলন করতে হয় বৃহত্তর আন্দোলন করবো আমরা ম্যানেজমেন্টের বিপক্ষে।
আপনার নাম?
বিট্টু জয়সওয়াল।